ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পারে ওপার নানান রকম জিনিস আর আসবাব দামি দামি সব চেকম দামি ছিলাম মেকে মাত্র আমি ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বিধাশ্রম এই জন্য নালেকে বললেন খবর বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে শোনা না তোমাদের জ্বালা সহ্য করেছে বাবা মা যদি ঘরের মধ্যে পেশাব করে পায়খানা করে পরিষ্কার করবা তাহলে তোমার জীবনটারে উজালা করে দিবে কে বৃদ্ধাশ্রমে রেখে আসা যাবে বাবা মারে যদি বৃদ্ধাশ্রমে রেখে আসো মনে রাখবার তোর কপালে বৃদ্ধাশ্রমে জুটবে না তুমি যদি বাবা মাৰে বৃদ্ধাশ্রমে রেখে আছ তুমি বয়স্ক হলে তোমাৰ কপালে বৃদ্ধাশ্ৰমও নাই ঠিক কেদা আংগাত আলা হাতদিনীয়া তুমি ৰাস্তাই ভিক্ষা করে খাবা এই জন্য আল্লাহ বললেন এক চানের প্ৰথম ব্যাখ্যা ইম্মা বেলো খান্না আং দাকল কিবা হা দুহুমা আহ কিলাহুমা ফলা তাহল্লা হোমা

তোমার লেখা পড়া করাতে যে তারা তাদের জমিন হারিয়েছে তোমাকে বিদেশ পাঠাতে যে তারা তাদের ফিটে মাটি হারা হয়েছে কিছু লোক আছে এলাকার সবার সাথে খুব মিষ্টি আলাপ বন্ধু বান্ধবের সাথে খুবই ভদ্রতা কিন্তু ঘরে ঢুকলেই মায়ের সাথে ঝিড়কি দিয়ে কথা বলে ধমক দিয়ে কথা বলে এরকম বেয়াদব আছে না নাই আল্লাহ বললেন ওয়ালা তানহারহুমা ধমক দিও না তোমার সব আমলগুলো বাতিল করে দিবে কে ওয়ালা তানহারহুমা ওয়া কুলহুমা কাওলা কারীমা বড়ম বাবা মার সাথে কোমল আচরণ করো যত ভদ্রতা তুমি জানো যত নম্রতা তুমি শিখেছো যত কার্টিসি তুমি জান সব কার্টিসি বাবা মার সাথে মেইনটেইন করবা যত সফটলি কথা বলা যায় যত কোমল ভাবে কথা বলা যায় যত মোলায়েম ভাষায় কথা বলা যায় বলতে হবে কার সাথে জোরে বলেন রাজি আছেন তো রাজি আছেন এরপরে আল্লাহ বললেন ওয়াকফিদ লাহুমা جناহাজ যুল্লি মিন আর রাহমাতি ওয়া হামহুমা كما রাব্বায়ানী সগীরা ওয়াকফিদ লাহুমা জানা যুল্লি মিন রাহমা বাবা মার জন্য রহমতের চাদর বিছিয়ে দাও তোমার যত সম্পদ আছে মা বাবার পায়ের সামনে বিলিয়ে দাও তোমার জীবনে বরকত দিবে কে এজন্য প্রথম বেতন পেলে টাকাটা দিবেন মায়ের হাতে গিফট কিনলে আগে দিবেন মাকে বউরে দিবেন না ওটা বলতেছে না বউরে তো দিবেনি কিন্তু আগে মায়ের হাতে কিছু দিবেন তাহলে আপনার ইনকামে বরকত দিবে কে আর বাবা মা একজন কিংবা দুইজন যদি দুনিয়া থেকে বিদায় নেই বাবা মার কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে তোমরা পড়ো রব্বির হামহুমা কামারব্বায়ানি সগৈ রা করুর রব্বী রেহাম হুমারব্বায়ানী সাগৈরা কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহর এ বলে ডাল্লা বাবা মা ছোটবেলা যেমনি আমাদের আদর দিয়ে সোহাগ দিয়ে ভালোবাসা দিয়ে আগলে নিয়েছে আমার বাবা মা করার কারণে তোমার কাছে যাওয়ার পড়ে তুমিও আদর আর ভালোবাসা দিয়ে আমার বাবা মাকে কাছে টেনে নিয়েও পড়ে না আমি আরো জোরে পড়ে আমিন আমিন এজন্য আল্লাহর ফয়সালা দুইটা জোরে বলেন কয়টা সবাই বলেন ঘুম আসছে তো জিমাই কেন কয়টা এক নাম্বার ফায়সালা ইবাদত হবে একজনের তিনি কে দুই নাম্বারে খেদমত করতে হবে কার বিশ্বনবী বললেন এই পৃথিবীতে যত ভালো আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ ভালো আমল হচ্ছে মা বাবার খেদমত বিরুল ওয়ালে দেয় এক সাহাবি বললেন আইয়ুলা আমাল ইফদাল ইয়া রাসূলুল্লাহ ও নবী সবচেয়ে ভালো আমল কোনটা বিশ্ব বললেন সবচেয়ে ভালো আমল তিনটা জোরে কোন কয়টা এক নম্বরে সালাতু ফি ওয়াক্তিহা সময় মতো নামাজ যেখানে আযান হবে ওই জায়গায় নামাজ পড়ার দরকার আছে না নাই আছে সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম রব্বি আলা আলা রব্বি আলা ঠিক কি না এক নাম্বার ভালো আমল হচ্ছে সময় মতো নামাজ দুই নাম্বার সবচেয়ে ভালো আমল হলো ওয়ালে ওয়ালিদাইন মাতা পিতার খেদমত করা তিন নাম্বারে সব চাইতে ভালো আমল হলো আল জিহাদ ফিসা সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করা সুবহানাল্লাহ তার মানে পৃথিবীর সব চাইতে তিনটা ভালো আমলের মধ্যে মা বাবার সাথে খেদমত করাটা আছে না নাই এই পৃথিবীর সবচেয়ে ভালো আমল যে তিনটা এর মধ্যে মা বাবার খেদমত করাটাও আছে ঠিক কি না আর এক খাদিসে বিশ্বনবী বললেন মা বাবার খেদমত করা জিহাদের চেয়ে বেশি সওয়াব আলা এক সাহাবী আসলেন যা রজ্লুনী লা রসুমুল ইল্লা ইয়েস দাহাদি রহুল জিহাদ এসে বললেন ও নবী জিহাদে যেতে চাই জেহাদে যাওয়ার অনুমতি দেন বিশ্বনবী বললেন ও সাহাবি ঘরে আপাম আছে নাকি সাহাবি বললেন আছে বিশ্বনবী বললেন ফাফি হিমাফা জাহিদ ঘরে যাও বাবা মার খেদমত করো বাবা মার খেদমত করলে ঘরে বসেই জেহাদের সাবা বা

এজন্য বাবা মার কাছ থেকে দোয়া আর দরকার আছে না নাই বিশ্ব নেই বলতেন জান্নাতে দুইটা স্পেশাল দরজা আছে একটা দরজার নাম আব্বা আরেকটার নাম মানে আল আব আরেকটা আল উম এই দুইটা দরজা আমাদের ঘরে আসনা না নাই এজন্য বিশ্ব নেই বলতেন দুইটা দরজা তোমাদের ঘরে আছে উমা জান্নাতু কাওয়া নারুক বাবা মাই তোমার জান্নাত বাবা মাই তোমার জাহান্নাম এজন্য বাবা মার সাথে কেমন আচরণ করবা তোমাদের ডিসিশন দ্য ডিসিশন ইজ ইয়োরস তুমি ডিসাইড করবা তুমি জান্নাতে যাবা না জাহান্নামে যাবা আপনি কপালে যত সেজদা দেন যত কপাল কালো বানান যতগুলো হজ করে আল হাজ টাইটেল লাগান যত যাকাত দেন যত আমল করেন আপনার মা যদি আপনার উপর না খস আল্লাহর কাছে বদদোয়া দেয় আপনার সব আমলগুলো রে বরবাদ করে দিবে কে আল্লাহ এজন্য বাবা মা যদি হিন্দু হয় বাবা মা যদি নাস্তিক হয় তারপরও মা বাবার দোয়ার দরকার আছে না নাই বাংলাদেশে এরকম অনেক হিন্দু ফ্যামিলি আছে ছেলে মুফাসিরে কোরআনের তাফসির শুই না মুফাসিরের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান এরকম হিন্দু ছেলে আছে না নাই কিন্তু বাবা মা মুসলমান হয় নাই এখন বাবা মার সাথে খারাপ আচরণ করা যাবে বাবা মা যদি হিন্দু হয় বৌদ্ধ হয় বাবা মা যদি খ্রিস্টান হয় সে তোমার বাবা মা ঠিক কিনা বিশ্বনবীর শালীন নাম আসমা কি নাম আসমা বিনতে আবি বাকার বোখারের বর্ণনা বিশ্বনবীর কাছে এসে বললেন নাবি আনা মুসলিমা আমি মুসলিম ওয়া উম্মি আমার মা মুশরিক আফাসিলুহা এখন আমি কি করব আমার মায়ের সাথে ভালো আচরণ করব নাকি খারাপ আচরণ করব বিশ্বনবী বললেন খবরদার সিলিহা তোমার মায়ের সাথে তুমি ভালো আচরণ করবা বাবা মা মুশরিক হোক কাফের হোক তাদের দোয়া তাদের আশীর্বাদের দরকার আছে না নাই সাইয়েদ ইব্রাহিম যা কাদের কদর پیغمبر ঠিক কিনা কুলুল আজমি রাসূল খলিলুল্লাহ মুসলিম মিল্লাতের জাতির পিতা চিল্লা ঠিক কিনা কিন্তু উনার আব্বারে উনি কালেমার দাওয়াত দিতে পারে নাই দেওয়ার পরেও মানে নাই বাবার নামাজা তারপরে উনি বাবার সাথে খারাপ আচরণ করেছে নাকি মোলায়ম ভাষায় কোমল ভাষায় আদবের সাথে বাবার ডেকে বলেছে ও আমার সম্মানিত পিতা কেন ওই মূর্তির আবাদত করেন দশটা হাত এরকম বের করে দিয়ে দাঁড়ায় থাকে জিব্বা বের করে সামনে থাকে মিষ্টি রসমলাই দুধ কিচ্ছু খেতে পারে না বসলেও তাড়াতে পারে না ঠিক মাসি কেন এই মূর্তির পূজা করেন কেন এই করেন যে এই পুতুল কানে শোনে না চোখে দেখে না, নিজের গায়ের পারে। বাবারে আদর করে যত্ন করে সম্মান দিয়ে বুঝালেন কিন্তু বাবার সাথে কি সৈয়দানা ইব্রাহিম খারাপ আচরণ করেছে জোরে বলেন খারাপ আচরণ করেছে এই জন্য বললেন খবর তার মা বাবা কত রহমত থাকলে মানুষ বুঝে না যখন চলে যায় তখন বুঝে কিন্তু তখন বুঝলে লাভ হয় না ঠিক কিনা যতদিন বাবা মা বেঁচে থাকে বট বৃক্ষের মতো ছায়া দিয়ে থাকে ছাতার মতো মাথার উপর দাঁড়িয়ে থাকে অমিয়া বন্ধু চলে গেলে বন্ধু পাওয়া যায় ওয়াইফ চলে গেলে ওয়াইফ পাওয়া যায় টাকা চলে গেলে টাকা পাওয়া যায় জনম দুঃখিনী মা যদি দুনিয়া